তৃণমূল পর্যায়ে আপনাদের নির্বাচনের জন্য মানে প্রাথমিক অবস্থায় যাদেরকে সংসদ নির্বাচনের জন্য সিলেক্ট করা হয়েছিল, তারা সামাজিক কর্মকাণ্ডের সাথে মানে বেশি জড়িত না, এটা কি আপনাদের প্রাথমিক পরাজয় মনে করেন কিনা এটা?
না, এটা যথাযথ নয়। কারণ হচ্ছে বিগত ১৫ বছরের ফ্যাসিস্ট সরকারের বা আওয়ামী লীগ সরকারের যে নির্যাতন নিপীড়নে আমরা আমাদের দলীয় কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের নির্যাতন নিপীড়ন, তাদের যে কোনো দুর্যোগে আপনারা সাংবাদিক হিসাবে এবং আমাদের দেশের নাগরিকদের সামনে এটা নিশ্চয়ই পরিষ্কার আছে যে বন্যা হয়েছে তখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সবার আগে ছুটে গিয়েছেন। পঞ্চগড়ে হিন্দুদের নৌকাডুবি সবার আগে তিনি ছুটে গিয়েছেন। তো এগুলো এক একটা সিগনিফিক্যান্ট ইস্যু এবং এই ইস্যুগুলো দিয়ে আমি দুই একটা উদাহরণ দিলাম আপনাকে। আমার এলাকাতে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, আমিরে জামাত সেখানে সেই ৬টা পরিবারের কাছে, ইভেন একটা হিন্দু পরিবার আলাদাভাবে তার কাছে আমিরে জামাত ছুটে গেছেন। এবং বন্যার সময় তো একদম তৃণমূল পর্যায় পর্যন্ত আমিরে জামাত নিজেও ছুটেছেন, আমরাও আমাদের সমস্ত কর্মী বাহিনী নিয়ে আমরা ভূমিকা পালন করেছি। যেখানে আগুন লেগেছে সেখানে, বঙ্গবাজারে, সবগুলো জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সামাজিক কর্মকাণ্ডের দিক থেকে বরং যে কোনো দলের চেয়ে আমি মনে করি যে পায়োনিয়ার হিসাবে আমরা ভূমিকা পালন করছি। আর তার চেয়েও বড় কথা হলো যে আমরা জনগণের কাছে যতটা আর্থিক সহযোগিতার চেষ্টা এটা সর্বোচ্চ করার চেষ্টা করেছি, তার চেয়ে আমরা মানসিকভাবে তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদের পাশে থেকে তাদেরকে সাহস যোগানো, তাদেরকে দীর্ঘমেয়াদে তাদের ঘরবাড়ি নির্মাণ করে দেওয়া, এই সমস্ত কর্মকাণ্ড আমি ব্যক্তিগতভাবে আমার এলাকার কথাও যদি আমি বলি, আমার বাউফলে আপনি খোঁজ নিয়ে দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমরা বিগত ১৫ বছরে আমাদের সরকার নানানভাবে অত্যাচার নির্যাতন করেছে, কিন্তু আমরা আমাদের সমাজ কল্যাণমূলক কার্যক্রমে আমরা কোনো অংশে আমরা এটা ছাড় দিইনি। বরং এই কর্মকাণ্ডের মাধ্যমেই বিগত দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সাধারণ মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে, সেটারই কিন্তু একটা প্রতিফলন ছিল ২০২৪-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে জামাত ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে সাড়া দিয়েছে শুধু না, আমাদেরকে নিষিদ্ধ করার পরও আমরা আমাদের ভূমিকাও ছিল, আমাদের সাথে ছাত্র জনতার একটা ঐতিহাসিক ভূমিকার কারণে কিন্তু এই প্রেক্ষাপটটা তৈরি হয়েছে। সুতরাং এটা যথাযথ নয় যে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সমাজ কল্যাণমূলক বা ছাত্র কল্যাণমূলক কর্মকাণ্ডের সাথে আমরা যেভাবে সম্পৃক্ত থাকা দরকার, আমি মনে করি জনগণের প্রত্যাশার আলোকে আমরা সেই ভূমিকা রাখতে পেরেছি বলেই জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের প্রতি এত জুলুম নির্যাতন এবং শেষ অবধি আমাদেরকে নিষিদ্ধ করার পরেও জনগণ আমাদের সাথে ছিল এবং আমাদের গণ অভ্যুত্থানে ঐতিহাসিক ভূমিকা তারা আমাদের সাথে পালন করেছে। এবং আগামী দিনের নির্বাচনে আমাদের নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রেও এই দিকগুলোকেই আমরা প্রায়োরিটি দিচ্ছি। কারা জনগণের পাশে ছিল, জনগণের সাথে থেকে কারা ভূমিকা পালন করেছে, সমাজের কল্যাণে কারা কাজ করেছে, দুঃখ দুর্দশা উত্তরণে কারা ছুটে গেছে সবার আগে, এই সমস্ত বিষয়গুলোকে যে যে বিষয় সামনে রাখা হচ্ছে তার মধ্যে এগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে এবং সেগুলোকে সামনে রেখেই আমাদের স্থানীয় এবং জাতীয় নির্বাচনে প্রার্থী নির্ধারণের কাজগুলো চূড়ান্ত করা হচ্ছে।